Channel, welcome to a new vlog. আবার আরেকটা বছর পেরিয়ে আজকে হলো মকর সংক্রান্তি, জানুয়ারি 14। আর এখন আমরা চলেছি বারোভূতের মেলায়। আজকে পুজোর দিন, আজকেই মেন পুজোটা হয়, তো চললাম। আর কে কে যাচ্ছে, কোথায় যাচ্ছে সবই শেয়ার করবো, চলো। এই যে দুটো ঝুটকি, ঝুটকি।
বারো ভূত এই কথাটা শুনে বিয়ের পর আমি একটু শকে চলে গেছি যে এখানে ভূতের পুজো হয় নাকি। তারপরে বুঝতে পারলাম না, এখানে বারো ভূত কথার অর্থ ভূত না, অন্য কিছুই। সেটা কি সেটা জানতে হলে পুরো ব্লগটা কিন্তু শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে।
এই যে মাস্ক না, সরি মাস্ক না, রুমাল নাকে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি বারো ভূতের মেলায় পুজো দিতে। আজকে মেলা শুরু।
ওখানে ভূত আছে না?
কোথায় কোথায়? ও ওখানে মানুষ ভূত আছে। আর 13টা ভূত, 13 নম্বর ভূতটা কোথায় আছে রে?
ভূত নাকি এটা বিষ্ণুর
ওইটাই তো ভূত।
এই পুজোটা আমি যবে থেকে দিচ্ছি আমার তবে থেকে অনেক কিউরিওসিটি ছিল, এটা কিসের পুজো, কোথা থেকে এলো, সেই সব নিয়েই আজকের একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি অনেক ঘাটাঘাটির পর গুগল থেকে বার করেছি। প্রথমেই বলে রাখি, এই বারো ভূত কথার অর্থ হলো ভগবান বিষ্ণুর 12 জন অবতার, যাকে বলা হয়েছে ভূত। যাই হোক, বারো ভূত মেলার মাঠে পৌঁছে কিন্তু বেশ ভালো লাগলো, কারণ দেখতে পেলাম 90% মেলা বসে গিয়েছে। আর মেলাতে আকর্ষণ কিন্তু একটাই, পাঁপড় খাওয়া আর এই জিলাপি খাওয়া। যাই হোক, চলো আবার ফিরে আসি। ও হ্যাঁ, আরো একটা কথা বলে রাখা ভালো, এই পুজোর মেন প্রসাদই হলো হাঁসের ডিম। এখানে প্রতিজনই মানতবশত নিজেদের জন্য মাকে উপহার দেয় জোড়া হাঁসের ডিম। তাহলে চলো ফিরে আসা যাক এই পুজোর গল্পে। দেশভাগের জেরে ঢাকার রোহিতপুর গ্রামের কিছু ছিন্নমূল মানুষ বসতি শুরু করে এই যাদবপুর বাঘাযতীন বিজয়গড়ের শ্রীকলোনি তল্লাটে। সেই সঙ্গেই নিয়ে আসে তারা তাদের সাথে তাদের সংস্কৃতি ও লোকাচার। এই শ্রীকলোনিতে আগে থেকেই পূজিত হতো বিষ্ণুর দ্বাদশ অবতার। এবং এই ঢাকার রোহিতপুর থেকে যারা এলেন তারা এখানে যুক্ত করলেন আরো এক দেবীর পুজো। সেটা কে? সেটা হলো বনদুর্গা। এই বনদুর্গা কি বলতে পারা যায় মা দুর্গার এক অনন্য রূপ, যিনি বনের দেবী, বনকে প্রোটেক্ট করে, তিনি হলেন বনদুর্গা। আর তাকে আমরা বনবিবিও বলে থাকি। সেই থেকেই এই প্রচলন, বিষ্ণুর দ্বাদশ অবতার ও বনবিবির পুজো একসাথে পালিত হয় এই যাদবপুর এই শ্রী কলোনির এই বারো ভূতে মেলা মাঠ প্রাঙ্গণে এই মন্দিরটাতে। আর ইনি হলেন সেই বনবিবি যার কথা এতক্ষণ ধরে তোমাদেরকে বলছি। এনার পুজো হওয়ার জন্য এখানে সব প্রিপারেশন চলছে, সেসব তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আসি এই হাঁসের ডিমের গল্পে, যে কেন হাঁসের ডিম দেওয়া হয়। দেখো, আমরা জেনারেলি কিন্তু জানি যে কোনো পুজো মানে নিরামিষ খাওয়া, ডিম, মাছ, মাংস, ইভেন পেঁয়াজ রসুন আমাদের বাঙালিদের ক্ষেত্রে সেইটুকুনিও আমরা ছুঁই না। আমরা একদম সাত্বিক ভোজন যেটাকে বলে সেটা করে থাকি বা সেটা ভোগ দিয়ে থাকি। কিন্তু এখানে এরকম কেন জানো? এটারও একটা গল্প আছে। বলা হয় যে রোহিতপুরের এক গণক ঠাকুরের বাড়িতে পূজা হতো এই বনদেবীর। আর এই রোহিতপুরটা ছিল জঙ্গল ঘেঁষা গ্রাম, তাই এই পূজার প্রচলনটা ছিল রোহিতপুরেই বেশি। এবারে আসি ডিমের কথায়। ডিমটাই কেন দেওয়া হয় মাকে প্রসাদ হিসেবে? কারণ লোকমুখে শোনা যায় যে এক বুড়ি ভিখারিণী বেশে বনদুর্গা এক গরিব ঘরে যান, আর সেই বাড়িতে ছিল শুধু চাল আর বাড়িতে পোষা হাঁস তার ডিম। তাই সেই গরিব দুঃখী তার বাড়িতে ভাত আর ডিম রান্না করে দিয়েছিল বনদুর্গাকে। তিনি প্রসন্ন হয়েছিলেন এবং সেই থেকেই দেবীকে হাঁসের ডিম দেওয়ার প্রচলনটি ঘটে।
ওরে বাবা, আবার এইখানে দিব। দিয়ে এখানে এখানে এখানে।
না, ওটা থেকে নেবে, আমাকে ডিব্বা দেবে।
ও আচ্ছা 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 আচ্ছা, সরি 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 সরি।
বাবা মারে আমার রক্ষা কর মা।
সোনা মানে
এই যে আমরা মন্দিরতে
যাই হোক, আমাদেরও পুজো সম্পন্ন হলো, আমরাও একটু মেলার দিকে এগোই। আর কেমন লাগলো এই গল্পটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। অনেক
আস্তে পড়ে যাবি। পুজো দিয়েছো? পুজো দিয়েছো? তোকে দেখে পুরো মনে হচ্ছে তুই পুজো দিয়েছিস, চাপ নিস না। ধরো। ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমার মেয়ে পুরো সিঁদুরে সিঁদুরাকার হয়ে গেছে। বছরের একদিনের পুজো হয় এটা, আর বাকিটা পরে শেয়ার করছি, এখন একটু মেলাতে ঘুরে আসি। আরে এতবার চোখ কানের পাশে করতে হবে না, দীপাদি তো তোকে চুল যেটা বেঁধে দিয়েছে চুল কানের পাশেই আছে না টোক। ব্যাস, এই যখন থেকে ফ্রক পরেছে এই কোমরের হাতটা আর যাচ্ছে না ওনার।
কেন রে, তোর বাবার কাছ থেকে টাকা চেয়েছিলিস?
এই দিনটাতে কিন্তু প্রতি বছর মন্দিরকে একদম বিয়ে বাড়ির মতো সাজানো হয়। এত সুন্দর লাগে দেখতে যে তোমাদেরকে কি বলবো। আমি বিয়ের পর এটাও এখানকার লোকেদের মুখে শুনেছিলাম যে এই যে বারো ভূতের মেলা, এই মেলাটা কিন্তু এশিয়ার ওয়ান অফ the biggest মেলা ছিল। যদিও এখন সময়টা আর জায়গা পরিসর আগের মতো নেই, তার জন্য এখন কিন্তু অনেকটাই টাইম কম করে দিয়েছে, একদম এক সপ্তাহের মতো। পুজো দিয়ে উঠেই সত্যি বলতে এত মাথাটা ধরেছিল, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইও নি, তাই এই দাদার দোকানে পৌঁছে গেছিলাম চা খেতে। আর সত্যি চাটা দারুণ ছিল, বিশ্বাস করো। এই সারাদিনের পর পুজো টুজো দিয়ে এরকম একটা এক ভাঁড় চা পেলে জাস্ট দিন বান গয়া। যদিও পুজো খুব ভালো দিয়েছি। এই পুজো কিন্তু খুবই জাগ্রত। আমি তো ফল পেয়েছি। কারা কারা এই পুজো দিতে আসো আর কারা কারা বারোভূতের মেলায় আসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমি জানি যারা সাউথে থাকে, স্পেশালি বাঘাযতীন বিদ্যাসাগর এলাকায় থাকে, তারা তো কোনোদিনই এই মেলা মিস করবে না। হয়তো তারা ছোটবেলায় তাদের অনেক মেমোরিজ আছে, যেটা হয়তো এখন তারা গিয়ে অনেকটাই মিস করে, বাট ফিরবি। এখন আমার কাছে বারোভূতের মেলা তো আমার কাছে অনেক বড় মেলা। আর ঢুকে পড়েই ভাবলাম কি নেব, এই জিনিসগুলো দেখেও বেশ ভালো লাগছিল, তাই একটুখানি ঘোরাঘাড়া করলাম। যেহেতু মেলার প্রথম দিন ছিল আর মকর সংক্রান্তিতে কিন্তু বেশিরভাগ লোকেরাই কিন্তু নিরামিষ খায়, তাই খুব একটা সেদিনকে ভিড়ভাট্টা ছিল না, খাবার দোকানেও ভিড়ভাট্টা ছিল না, কারণ বেশিরভাগ লোকেরা নিরামিষ খায়, খাবেটা কি মেলায় এসে। আর যেহেতু পুজো টুজো দেওয়ারও ব্যাপার ছিল, পিঠের ব্যাপার ছিল, সেজন্য খুব একটা ভিড়ও ছিল না। সবার আগে তো আমার মেয়ে পেয়েছে এখানে চুড়ি, তার জন্য নাচ জাস্ট দেখো।
দেখা।
সকল ক্রেতা সাধারণকে জানায় সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকান সাজান নানা রকমের
চলো শোনা।
চলো।
ইমিটেশন সামগ্রী নিয়ে যান।
পেয়ে যাবেন হরেক মাল 20 টাকা। এটা সব থেকে বেশি ভালো লাগে আমার এই মেলাতে গিয়ে। তারপরে চলে গেলাম একটা জিলাপির দোকানে। এই মালপোয়াগুলো দেখে লোভ লাগলেও যদিও মিষ্টি আমার খুব একটা পছন্দ নয়, তাই দেখতেই ভালো লাগে, খেতে নয়। সেখান থেকে জিলাপি টিলাপি নেওয়ার পর এবারে বাড়ি ফেরার পালা। কিন্তু হঠাৎই আমাদের নজর পড়লো পিঠের দোকানে। তো ভাবলাম আজকে পৌষ পার্বণ, পিঠে না খেলে হয়, তাই ঝিমলি দিয়ে আমাদেরকে সবাইকে পিঠে খাইয়েছিল। পিঠেটা বেশ ভালো ছিল খেতে। তো আমরা নিয়েছিলাম সেদিনকে দুধ পুলি, পাটিসাপটা, ভাপা পিঠা and all are just awesome ছিল। মেলায় এসেছি পাঁপড় খাবো না তা কি কখনো হয়? তার জন্যই এই কাকুর কাছে পাঁপড়টা মাস্ট। আর এইসব করে আজকের দিনটা বেশ ভালো কাটালাম। তো চলো ব্লগটা এখনকার মতো এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না and subscribe for more such videos. Bye bye.